এই ব্যাপারে বলতে গেলে আমার মনে হয় আমার অতীতের কথা বলতে হয় যে 1994 সালে আমি প্রথম গ্রামে গেছিলাম আমার বাবার সঙ্গে। তো আমার বাড়ি, গ্রামের বাড়ি বাবার সঙ্গে যাওয়ার আগে প্রায় 12 কিলোমিটার আগে থেকে আমি পাই রাস্তা কাঁচা। যখন যাই গ্রামে দেখি বিদ্যুৎ নাই। ন্যাচারালি সেখানে কোনো টেলিভিশন দেখার স্কোপ ছিল না, সেখানে ইন্টারনেট ছিল না, টেলিফোন ছিল না। তো পরবর্তীতে আজকে কিন্তু সেই জায়গাগুলা এগুলা সব কিছুই আছে, এই ফ্যাসিলিটিগুলো। আনফর্চুনেটলি নীলফামারীর অনেক জায়গায় এখনও রাস্তা কাঁচা এবং বর্ষাকালে খুবই অসুবিধার সম্মুখীন হয়। ডেফিনেটলি এটা আমার একটা প্রায়োরিটি হবে যে সকল রাস্তা, ইম্পর্টেন্ট রাস্তা যেগুলো আছে, at least connecting from city to union parishad, then union parishad to ward, এগুলা they must be tarred, মানে পেভড রোডস। শুধু রাস্তাই না, রাস্তার সঙ্গে আমাদের দরকার আরও যেটা, যে যোগাযোগ ব্যবস্থা বলতে যাব যে আমাদের ইন্টারনেটের ব্যবস্থা করতে হবে, আমাদের ফাইবার অপটিক যাতে আমরা ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত পৌঁছাতে পারি। না হলে ইকোনমি, এই এআই এর যুগে আমরা আমাদের ইকোনমিকে ফ্লারিশ করাইতে অনেক সময় লেগে যাবে।